আমার ছেলে এই যে সোমবারের দিন ভাড়া থেকে আসছে, কুমিল্লা কিশোরগঞ্জে ভাড়ায় ছিল, ওখান থেকে আসছে। আজকে ঘাস কাটতে গেছে দলপাল নিয়ে, ছেলে পেলে অনেক চার পাঁচজন মিলিয়ে গেছে। আর ভারতের বিএসএফ আসিয়ে ও ঘাড়ও ফেলে নিয়ে যায়, বড়ার বেড়ার ওই পাশে নিয়ে যা, গাড়ি তুলিয়ে গুলি করছে। এইটাই আর কি দেখলাম। ছেলে পেলা বাকিগুলো আসলো, ওরা ওইটাই বলছে, বলে ওই পাশে নিয়ে যা, ঘাড়ত করে নিয়ে যা, ওই পাশে নিয়ে যা, গাড়ি উঠাইয়ে গুলি করছে।
আমি ওইখানে ছিলাম তো, ছেলেপেলেরা ওই যে তিন তিন চারটা ছেলে ধান ঘাস কাটতেছে, ঘাস কাটার পর নিজ মুখে ঘাস কাটতেছে, ওরা পাশ পিছন পাকে বাংলাদেশ ঢুকার পর আক্রমণ করে ধরে নিয়ে গিয়ে ভারত নিয়ে গিয়ে গুলি করছে, গুলি করে গাড়ি তুলে নিয়ে নিয়ে গেছে আর কি।
আমার স্বামী ঘাস কাটতে গিয়েছিল, অনেক কজন মিলে ইন্ডিয়ার বিএসএফ নাকি এসে নিয়ে ইন্ডিয়া নিয়ে গেছে, নিয়ে যা গুলি করছে নাকি।
আমার ভাই আমি চাই আল্লাহ রে, আমার ভাই বানা কাটি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমার ভাই কারো কোনো ক্ষতি করেনি।
সবাই জানে, এলাকার সবাই জানে।
ঘাস কাটতে ওখানে ধরে নিয়ে যায়।
ওই কুকুরের দড়ি ছাই দিবি এখন।